নমস্কার, আমি বাদশা মুখার্জি, Nokkhotterkhoje চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা টপিকস, যেটা হচ্ছে আমাদের রাশি, মানে এই সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে কিন্তু আমাদের সবারই কম বেশি জানার আগ্রহ কিন্তু রয়েছে যে কি কেমন যেতে চলেছে এই মাসটা, মানে সেপ্টেম্বর মাস। আর সেপ্টেম্বর মাস মানে একটা পুজো পুজো গন্ধ, পুজো পুজো ব্যাপার, সবাই নিশ্চয়ই পুজোর কেনাকাটা করছেন, তৈয়ারি হচ্ছে পুজোর, খুব একটা আনন্দের সময়। তাই আনন্দের সময়টা প্রত্যেকটা রাশি কেমন কাটাতে চলেছে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো চলুন আজকে দেখে নিই মেষ থেকে মীন এই 12টা রাশি কেমন যেতে চলেছে এই সেপ্টেম্বর মাসটা। তাহলে চলুন মূল পর্বে আমরা ঢুকে যাই, প্রবেশ করি। তাহলে প্রথমেই চলুন মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। তো মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম যে দিকটা আমি বলবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু শারীরিক দিক থেকে একটু যত্ন নেওয়ার খুব প্রয়োজন দেখছি। আর আপনাদের আরেকটা কথা বলবো যে আপনারা কিন্তু একটু বুঝে এই মাসটা খরচ খরচা করুন। মানে আপনাদের আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর ব্যয়ের জায়গা, মানে আপনারা যে কোনো জিনিসের পেছনে দুমদাম খরচা কিন্তু করে ফেলবেন, সেটা কিন্তু আপনারা, আমি বলবো এটা আপনি করবেন না। আপনারা এই মাসটায় অন্তত একটুখানি যেটা প্রয়োজন অবশ্যই নেবেন, অবশ্যই কিনবেন। দেখুন এই মাসটাতে সত্যি কথা বলতে অনেকেরই একটু খরচা বেশি বাড়বেই, প্রত্যেকটা রাশির লোকেদেরই বাড়বে, কিন্তু তার মধ্যেও মেষ রাশিকে আমি একটু সাবধানতা দেবো যে আপনারা একটু বুঝে শুনে খরচাটা করুন, নইলে কিন্তু আপনাদের টাকা নিয়ে একটু সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। তাও বলবো যে আপনারা এই সময় কিন্তু বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট বা কাউকে ধার দেওয়া থেকে কিন্তু আপনাদের বিরত থাকতে হবে মেষ রাশির জাতক জাতিকারা। মেষ রাশির যারা ছোটরা আছে, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে বা পড়াশোনা করছেন, তাদেরকে বলবো তারা কিন্তু একটু অমনোযোগিতা এই মাসে কিন্তু আমি দেখতে পাচ্ছি, পড়াশোনাটা নিয়ে কিন্তু আপনাদের একটু ধ্যান দিতে হবে। মেষ রাশির যারা বিজনেস করছেন বা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা নতুন বিজনেস করবেন বলে মনে করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু খুব অনুকূল। এবং বিজনেস যারা করছেন, বিজনেসের মধ্যে আছেন, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই মাসটা কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের শ্বশুর বাড়ি, মানে যারা বিয়ে থা করেছেন তাদের বলছি, তাদের কিন্তু শ্বশুর বাড়ির দিক দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখান থেকে লাভবান হওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। মানে ধরুন কোনো সম্পত্তি হোক বা টাকা পয়সা হোক বা যেভাবেই হোক কোনোভাবে আপনারা লাভবান হতে পারেন। রাশির জাতক জাতিকাদের বৈবাহিক যে সম্পর্ক, তাতে কিন্তু আমি দেখছি যে কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার কিন্তু জায়গা আছে এবং আপনাদের সন্তানদের নিয়েও কিন্তু খানিক চিন্তিত হওয়ার দিকে কিন্তু দেখাচ্ছে। মানে ধরুন কোনো রকম শরীর খারাপ হতে পারে ছোট ছোট ছেলে মেয়েদের, বা হট করে বাড়ির মধ্যেই কোথাও পড়ে গিয়ে চোট লাগা বা রক্তপাত, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। মেষ রাশির যারা মহিলা আছেন, যারা বিবাহিত আর যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন, তাদের জন্য বলবো যে এই সময়টা কিন্তু আপনাদের প্রেগনেন্সিতে নানা রকম প্রবলেম আসতে পারে, আপনারা কিন্তু সেই দিকে কিন্তু একটু নজর দিন এবং সাবধানে চলাফেরা করুন বা সাবধানে থাকুন। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো যে এই সময় আপনারা যে কোনো ফাটকা মানে লটারি বা শেয়ার মার্কেট থেকে কিন্তু আপনারা খুব ভালো মুনাফা পেতে পারেন। বা সরকারি চাকরি করেন তাদের দেখা যাচ্ছে যে আপনাদের ট্রান্সফার হতে পারে বা পদোন্নতি হতে পারে। যারা অনেক দিনের পুরনো রোগে আক্রান্ত বা অনেকদিন ধরে ভুগছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু শরীরের দিকে খুব নজর দিতে হবে এবং আপনাদের এই আরোগ্য মানে পুরোপুরি সুস্থ হতে কিন্তু একটু সময় কিন্তু ধৈর্য আপনাদের দিতেই হবে। এই সময় বয়স্ক মা বাবাদের হাঁটুর প্রবলেম বা স্পাইনের প্রবলেম, কোমরে ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কিন্তু ভুগতে আমি দেখছি। আপনারা একটু এখানে অনেকেই ঘুরতে বা চাকরি সূত্রে বা পড়াশোনার ক্ষেত্রেও আপনাদের কিন্তু বিদেশ যাত্রার একটা জায়গা কিন্তু দেখছি।